Madly Bangali চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. আজ চলে এসেছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। এয়ার ফ্রায়ার বলে এই যে যন্ত্রটা আজকাল অনেক বাঙালি বাড়িতেই আছে। আমি যখন শখ করে তিন বছর আগে কিনেছিলাম, সত্যি বলতে কি ফ্রেঞ্চ ফ্রাই আর কয়েকটা স্টার্টার আইটেম ছাড়া আর কিছুই বানাতে পারতাম না। এখন এয়ার ফ্রায়ার আস্তে আস্তে হয়ে উঠেছে আমাদের প্রতিদিনের কুকিং পার্টনার। কিছু নিত্যদিনের রেসিপি আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন শুরু করি তাহলে। প্রথমেই যে আইটেমটা বানাবো সেটা হচ্ছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভাজা। রান্নাগুলো আমি করব এয়ার ফ্রায়ারের লাইনারের মধ্যে। এই লাইনারগুলো অনলাইন কিনতে পাওয়া যায়, আমিও অনলাইনে কিনেছি। এইগুলোর মধ্যে রান্না করলে এয়ার ফ্রায়ারটা কম নোংরা হয় আর রান্নাটা করতেও খুব সুবিধা হয়। প্রথমেই ছোট করে কেটে রাখা আলুগুলো আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু তেল। তারপর এগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব একবার। এবার এই লাইনারটা এয়ার ফ্রায়ারের বাস্কেটের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে ওয়ান ফিফটি টেম্পারেচারে দশ মিনিট মতো এটা এয়ার ফ্রাই করে নেব। দশ মিনিট পরে এয়ার ফ্রায়ার থেকে এই আলুটা বের করে নেব আর এর মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। আলু আর ঢ্যাঁড়সটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। নুন তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম আলুতে, তাই এখন আর নুন দেব না এর মধ্যে। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিতে হবে। এবার সময় দিলাম আরও দশ মিনিট। মাঝখানে একবার বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো।
এয়ার ফ্রায়ারে রান্না করতে করতে আপনি মাঝখানে যখন খুশি খুলে একবার নাড়াচাড়া করে নিতে পারেন, কোনো অসুবিধা হয় না তাতে। পুরো পনেরো মিনিট রান্না হয়ে যাওয়ার পরে আমাদের রেডি হয়ে গেছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভাজা। প্রচণ্ড গরম, দাঁড়ান আপনাদের একবার দেখিয়ে দিই আলুটা কেমন সেদ্ধ হয়েছে। রেডি হয়ে গেল আমাদের আজকের প্রথম ডিশ। আমাদের আজকের পরবর্তী রান্না ফুলকপি আলুর তরকারি। এটা ঠিক ঝোল হবে না, শুকনো শুকনো হবে। প্রথমেই ভাপানো ফুলকপি নিয়ে নিয়েছি, এর সঙ্গে নিয়ে নিয়েছি পাতলা পাতলা করে কাটা আলু। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা বাটা আর দিয়ে দেব দু চামচ মতো টমেটো বাটা। এই পুরো রান্নাটায় ব্যবহার হবে মাত্র এক চামচ তেল। তেলটা এর মধ্যে দিয়ে এবার পুরো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক পিস আলু বা এক পিস ফুলকপিও যেন মশলার কোটিংয়ের বাইরে না থাকে, তাহলে কিন্তু ভালোভাবে স্বাদ আসবে না। সবটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় দিয়ে। মেশানো হয়ে গেছে। এবার এই লাইনারটা সমেত এয়ার ফ্রায়ারের বাস্কেটের মধ্যে দিয়ে দেব। তারপরে এয়ার ফ্রায়ারটা অন করে নেব। এই রান্নাটা করার জন্য দুশো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সেট করেছি। রান্নাটা করতে সময় লাগবে পনেরো মিনিট। রান্নাটা হচ্ছে মাঝপথে একবার বার করে হালকা হাতে সমস্ত ব্যাপারটা একবার নাড়াচাড়া করে দেব, যাতে প্রত্যেকটা পিসে সমানভাবে তাপ পৌঁছায়।
আর এই সময় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু কেটে রাখা ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা। পনেরো মিনিট পরে আমাদের আলু ফুলকপির তরকারি রেডি। এবার এর মধ্যে যেহেতু আমি ঝোল করছি না, তাই সামান্য একটু পোস্ত ছড়িয়ে আরও মিনিট দুয়েক মতো এয়ার ফ্রায়ারটা চালিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের সেকেন্ড রান্না। চলুন এবার তাড়াতাড়ি থার্ড রান্নাটাও শুরু করে দিই। অনেকজনের রিকোয়েস্ট ছিল একটু ভাজাভুজি কিভাবে এয়ার ফ্রায়ারের কম তেলে করে নেওয়া যায়। আমি আজকে পেঁয়াজি বানিয়ে দেখাবো আপনাদের এয়ার ফ্রায়ারে। পেঁয়াজ কুচি, তার মধ্যে অল্প একটু লঙ্কার কুচি, একটু ধনেপাতা কুচি, সামান্য একটু জোয়ান আর নুন, এগুলো সব দিয়ে বেসনের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটু টাইট করে মেখে নেব। মাখাটা যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়। আজকে আমি যে রান্নাগুলো দেখাচ্ছি তা সবই মোটামুটি বাঙালি রান্নাই রাখার চেষ্টা করেছি। তবে বলতে পারি এটা কিন্তু হিমশৈলের চূড়া মাত্র। এছাড়াও আরও প্রচুর ধরনের রান্না এয়ার ফ্রায়ারে করা যায়। তবে একটা এপিসোডে আমি অতগুলো রান্না দেখাতে পারবো না, আমার ক্ষমতার বাইরে। সেই কারণে এয়ার ফ্রায়ারের উপরে আরও কয়েকটা এপিসোড আমায় করতে হবে। যারা সেই রেসিপিগুলো জানতে চান, ম্যাডলি বাঙালির হাতটা কিন্তু শক্ত করে ধরে রাখবেন। মাখাটা হয়ে গেছে, কয়েক মিনিট রেখে দিয়েছিলাম মেখে। এবারে একটা এয়ার ফ্রায়ারের লাইনার নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজির শেপে ছোট ছোট করে পেঁয়াজের মাখাটা দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করছি না, তেলটা ব্রাশ করব একটু পরে। এবারে এই লাইনারটা এয়ার ফ্রায়ারের বাস্কেটের মধ্যে রেখে এয়ার ফ্রায়ারটা চালিয়ে দেব।
একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে দশ মিনিট মতো সময় দিলাম। দু মিনিট পরে একবার বার করে নিয়ে এর ওপরে তেলটা ব্রাশ করে দেব। প্রথমে তেলটা ব্রাশ করিনি, কারণ বেসনটা তখন কাঁচা ছিল। এখন যেহেতু বেসনটা বেশ খানিকটা টেনে গেছে, জল জল ভাবটা আর নেই, তাই এই পর্যায়ে তেলটা ব্রাশ করা অনেক সুবিধাজনক হয়। এবার এটা আবার এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো এবং বাকি রান্নাটা হতে দেব। দশ মিনিট পরে দেখুন আমাদের পেঁয়াজিগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। কিন্তু এবার এটা চামচের সাহায্যে আমি উল্টে দেব এবং আরও মিনিট পাঁচেক এটা ভাজতে দেব। পুরোটা কমপ্লিট হওয়ার পরে পেঁয়াজিগুলো দেখতে ঠিক এই রকম হয়েছে। এগুলো দেখে বা খেয়ে কিন্তু বোঝার কোনো উপায় নেই এগুলো ডিপ ফ্রাই করা হয়নি। একবার আপনারা নিজেরা বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কমপ্লিট হয়ে গেল আমাদের থার্ড রান্না এয়ার ফ্রায়ার পেঁয়াজি। আসুন একবার একটা পেঁয়াজি ভেঙে আপনাদের ভেতরটাও কতটা রান্না হয়েছে দেখিয়ে দিই। প্রচণ্ড গরম বুঝলেন, চেষ্টা করছি একবার ভেঙে দেখানোর। এই যে দেখুন, পেঁয়াজগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর বেসনও ভেতরে কাঁচা নেই। বাড়িতে নানা রকমের মুখরোচক রান্না করলে বা মোগলাই রান্না করলে বেরেস্তা আমাদের লাগেই। আর বেরেস্তার সবথেকে খারাপ দিক যেটা, সেটা হচ্ছে প্রচুর তেল দিয়ে ফ্রাই করতে হয়। এয়ার ফ্রায়ারে বেশ খানিকটা বেরেস্তা করে আজ আমি কন্টেনারে করে রেখে দেব। একটা লাইনারের মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে তার মধ্যে খানিকটা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এটা এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দেড়শো ডিগ্রি টেম্পারেচারে পনেরো মিনিট মতো করব। মাঝখানে যথারীতি একবার বার করে পুরোটা একবার নাড়াচাড়া করে দিতে হবে।
রেডি হয়ে গেছে বেরেস্তা। আপনারা হয়তো দেখে কয়েকটা সাদা সাদা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন এগুলো একদম ড্রাই হয়ে গেছে, একেবারে কুড়মুড়ে পেঁয়াজ ভাজা যাকে বলে। এটা ঠান্ডা হলে একটা এয়ার টাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিলে বহুদিন ভালো থাকবে। যারা আমাদের ভ্লগ রেগুলার দেখেন তারা দেখেছেন আমি এর আগে এয়ার ফ্রায়ারে এগ মাফিন বানিয়েছিলাম একদিন ব্রেকফাস্টে। আজ বানাবো প্লেন একটা অমলেট। তার জন্য এয়ার ফ্রায়ারের লাইনারটা ভালো করে তেল ব্রাশ করে নিলাম। তার মধ্যে ডিমের গোলাটা দিয়ে দেব। এই ডিমের গোলাটায় আমি পেঁয়াজ ব্যবহার করিনি, শুধু নুন, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, অল্প একটু ধনেপাতাও দিয়েছি। এবার এই লাইনারটা এয়ার ফ্রায়ারের বাস্কেটের মধ্যে ঢুকিয়ে এয়ার ফ্রায়ারটা চালু করে দেব। চলুন তাহলে লাঞ্চটা করে নিই আজকের। ভাত আর ডাল ছাড়া আজকের বাকি সমস্ত রান্না এয়ার ফ্রায়ারে করা। ঢ্যাঁড়স আলু ভাজা, পেঁয়াজি, আলু ফুলকপির তরকারি আর এই মস্ত বড় ডিমের ফ্লপি অমলেটটা, সব কিছু কম তেলে বা বিনা তেলে এয়ার ফ্রায়ারে রান্না। এবার দেখাবো ডিনারের জন্য আপনারা বেগুনের একটা রেসিপি বানাতে পারেন। কিছুই না, আমাদের চিরাচরিত বাঙালির বেগুন পোড়া, তবে আজকে এইটা হবে এয়ার ফ্রায়ারে। বেগুনটা ভালো করে ধুয়ে চিড়ে চিড়ে ভেতরে কয়েক কোয়া রসুন আমি ঢুকিয়ে দেব। ঠিক যেমন আমরা গ্যাসে পোড়ানোর আগে রসুনের কোয়াগুলো বেগুনের ভেতরে ঢুকিয়ে দিই। বেগুনের সঙ্গে সঙ্গে রসুনগুলো পুড়ে গিয়ে দারুণ একটা গন্ধ হয় মাখাটায়, তাই না বলুন? এইবারে ওই বেগুনটা আর একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি আমি। তার মধ্যে কয়েক ড্রপ সর্ষের তেল মাখিয়ে নেব ভালো করে।
এক্ষেত্রে আর কোনো লাইনার ব্যবহারের দরকার নেই। বেগুন আর টমেটোটা ডিরেক্ট বাস্কেটের মধ্যে দিয়ে আমি এয়ার ফ্রায়ারটা অন করে দেব। দেড়শো ডিগ্রি মতো টেম্পারেচার সেট করে মিনিট পনেরোর জন্য এয়ার ফ্রায়ারটা অন করে দেব। রেডি হয়ে গেল আমাদের বেগুন পোড়া। সঙ্গে টমেটোটাও খুব ভালো করে বেক করা হয়ে গেছে। এবার বেগুনের খোসাটা ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কতটা ভালো সেদ্ধ হয়েছে। গ্যাসে ওই নিজের থেকে বারবার উল্টে পাল্টে দিয়ে বেগুন পোড়ানোর আর দরকার থাকলো না। খোসাটা ছাড়ানো অনেক সোজা, গ্যাসও নোংরা হয় না আর রান্নাঘরও নোংরা হয় না। দেখেছেন, একটু একটা কোনা ধরে টান দিতেই পুরো খোসাটা বেরিয়ে চলে আসছে। পুরো বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে রসুনগুলোও কিন্তু ভেতরে ভেতরে বেশ ভালোই নরম হয়ে গেছে। এবার সবটা মেখে নেব। টমেটোর খোসাটা একবার ছাড়িয়ে ফেলে দিই, তারপর সমস্ত ব্যাপারটা একসাথে মেখে নেব। আপনারা এইভাবে তো বেগুন পোড়া নর্মালি বাঙালিরা যেভাবে মেখে খায় খেতে পারেন, তবে আজকে ছন্দকের রিকোয়েস্টে আমি এটাকে অনেকটা ওই অবাঙালিদের মতো ভর্তা করব। তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। এটা সামান্য ভাজা ভাজা করে নেব। রঙটা একটু চেঞ্জ হয়ে গেলে তার মধ্যে টমেটোটা যেটা বেক করে রেখেছি সেইটা দিয়ে দেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা বেগুনটা, আর রসুন কুচিগুলো তো এর সঙ্গেই ছিল, তো সবটা একবারে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব একে একে মশলাগুলো। সবার আগে দেব নুন, তারপরে একে একে দিয়ে দেব জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো।
এবার সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মোটামুটি বেঙ্গন কি ভর্তা বা বেগুনের ভর্তা যাই বলুন না কেন, সেটা রেডি হয়ে গেছে। সব শেষে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল আজকে আমাদের এয়ার ফ্রায়ারে তৈরি করা আর একটা দারুণ রেসিপি। ডিনারের ব্যবস্থা তো হয়ে গেল, বেগুনের ভর্তা আর রুটি। এবার একটু ডেজার্টের ব্যবস্থা করতে হয়, কি বলুন? এয়ার ফ্রায়ারে কিন্তু কেক দারুণ বেক করা যায়। আমি মাইক্রোওয়েভে কোনো দিনও ভালো করে কেক বেক করতে পারিনি। ওই প্রি হিট করা, বিভিন্ন মোড সেট করা, এগুলো আমার কাছে খুব কমপ্লিকেটেড বিষয়। তবে এয়ার ফ্রায়ারে যেহেতু এই সমস্ত মোড সেট করার কোনো ব্যাপার নেই, তাই খুব সহজেই আমি বিভিন্ন ধরনের কেক এর মধ্যে বেক করতে পারি। আজকে আমি বানাচ্ছি ভ্যানিলা কেক। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবারে একটা কেক বানানোর কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। তার আগে অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনারা যদি এই কেকের রেসিপিটা পেতে চান তাহলে আমাকে একটু কমেন্টে বলবেন, তাহলে বেকিংয়ের ওপরে আমি একটা ভিডিও বানাবো। এয়ার ফ্রায়ারে যে কোনো ধরনের কেক, বিভিন্ন ধরনের কাপ কেক, মাফিন সবই খুব ভালো বেক করা যায়। আজকে আমি সহজে একটা ভ্যানিলা কেক বানিয়ে দেখাচ্ছি আপনাদের। কেকের ব্যাটারটার ওপর দিয়ে অল্প একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আজকে আমার বাড়িতে আর বেশি কিছু সরঞ্জাম ছিল না। চলুন এবার এটা বেক করে নিই। কেক বেক করার জন্য কিন্তু এয়ার ফ্রায়ারটাও একটু প্রি হিট করে নিতে হয়। তবে আমি যেহেতু এক্ষুনি ওই বেগুন পোড়ার বেগুনটা করেছি, তাই সেই কারণে আমি আর প্রিহিট করছি না। অলরেডি এয়ার ফ্রায়ারটা খুব গরম হয়ে রয়েছে। কেকের মোল্ডটা বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। একটা এই সাইজের কেক বেক হতে মোটামুটি চল্লিশ মিনিট মতো সময় লাগে। টেম্পারেচারটা সেট করে দেব একশো আশি ডিগ্রিতে আর বেক করব চল্লিশ মিনিট। তবে প্রথমে আমি পঁচিশ মিনিট দিলাম, মাঝখানে একবার চেক করে নিয়ে তারপরে আমি আরও কুড়ি মিনিট মতো দিয়েছিলাম। রেডি হয়ে গেছে আমাদের এয়ার ফ্রায়ার কেক। এখন খুবই গরম, তাও আমি আপনাদেরকে মোল্ড থেকে বের করে একবার চেক করে দেখাবো।
দাঁড়ান, মোল্ড থেকে বের করার আগে একবার একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নিই ভেতরটাও ভালো করে বেক করা হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে ভালো করে বেক। আসুন এবার এটা মোল্ড থেকে বের করে নিই। বেশ গরম আছে এখনও, তবে খুব সফট হয়েছে। বাহ, পুরোটাই খুব ভালো করে বেক করা হয়েছে। খুবই গরম আছে যদিও, তাও আমি একবার পিস করে কেটে আপনাদেরকে ভেতরটাও দেখিয়ে দেব কতটা ভালো বেক হয় এয়ার ফ্রায়ারে। এই যে দেখুন, এখনও ধোঁয়া উঠছে, তাও খুব সুন্দর খুব সফট হয়েছে কেকটা, আর পুরোটাই ভালো করে বেক হয়ে গেছে। ভীষণ সফট হয়েছে, দেখছেন? আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। একটা ব্লগে এর থেকে বেশি রেসিপি তো আর দেখানো যাবে না। আবার একটা অন্য দিন এয়ার ফ্রায়ারের উপরে ব্লগ করব। আজকের মতো আসি তাহলে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।